সত্যের পথে মানুষের সাথে থেকে দুই হাজার সালের ছয় জানুয়ারি শুরু হয়েছিল বিটিভি ত্রিপুরার পথ চলা। সবার জানা, সত্যের পথে লড়াই এতটা সহজ নয়। পথে ছিল অনেক ঝড় ঝঞ্ঝা, প্রতিকূলতা, প্রতিবন্ধকতা। সকল বাধা বিপত্তিকে জয় করে বিটিভি ত্রিপুরা পদার্পণ করল চব্বিশতম বছরে। আর তা সম্ভব হয়েছে আমাদের অগণিত দর্শক শ্রোতা বন্ধুদের প্রাণ ভরা অফুরন্ত আশীর্বাদ এবং ভালোবাসার ফলে। বিটিভি ত্রিপুরা বিশ্বাস করে ভালোবাসা ও মৈত্রীর বন্ধনে। বর্তমান সমাজে যখন আমরা সকলেই ব্যস্ত এই জগৎ সভায় নিজের শ্রেষ্ঠ আসনটি অর্জন করতে, এইরূপ পরিস্থিতিতে বিটিভি ত্রিপুরা কাজ করছে শুধু নিজের বাইরে থেকে বেরিয়ে মানুষকে সাথে নিয়ে চলতে, শিশুদের একটি স্বচ্ছ, সুন্দর ও সবুজ সমাজ উপহার দিতে। বিটিভি ত্রিপুরা শিশুদের মানসিক বিকাশে যেমন কাজ করছে, তেমনি বিভিন্ন সমাজসেবামূলক কাজও করে যাচ্ছে। পাশাপাশি সারা রাজ্যের সংস্কৃতির বিকাশের জন্য গ্রহণ করেছে বিভিন্ন উদ্যোগ, কাজ করছে তৃতীয় লিঙ্গ নিয়ে। আপনাদের জন্য আমাদের অনুষ্ঠানের ডালিতে বাংলা, ককবরক এবং ইংরেজি তিনটি ভাষায় চব্বিশ ঘন্টা খবর সম্প্রচার চলছে। সকল ধরনের দর্শক শ্রোতাদের কথা চিন্তা করে আমরা আমাদের অনুষ্ঠানের ডালি আপনাদের জন্য সাজিয়েছি ভিন্ন স্বাদে। আমাদের অন্যান্য অনুষ্ঠানের মধ্যে রয়েছে আজ সন্ধ্যার আমন্ত্রণে কবি কবিতা, সমাজ দর্পণ, কলকাকলি, অনুসন্ধান রিপোর্ট, জীবনের গল্প কথা। আপনাদের হাত ধরে আপনাদের সাথে যেভাবে এতটা পথ অতিক্রম করেছি আমরা, আগামী দিনেও আপনাদের আশীর্বাদ ও ভালোবাসায় আমরা আরও বলিষ্ঠভাবে অগ্রসর হব। সাধারণ মানুষের পাশে থেকে পিছিয়ে পড়া মানুষের কথা বলে সততা ও নিষ্ঠা বজায় রেখে আরও অনেক দূর এগিয়ে যেতে পারব। অগণিত দর্শক শ্রোতা বন্ধুরা আমাদের পাশে থাকবেন বিটিভি ত্রিপুরা, এই আশাই রইল তার চব্বিশতম জন্মদিনে।